প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতেই তাণ্ডব চালানো হয়েছে। শনিবার সকালে সহিংসতায় আহতদের দেখতে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। এ সময় আহত ব্যক্তিদের চিকিৎসায় সব ধরনের সহায়তার আশ্বাস দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত শেখ সুলাইমান কবিরের প্রতিবেদনে।
কোটা আন্দোলন ও আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় গেল সপ্তাহ জুড়ে উত্তপ্ত ছিল রাজধানী ঢাকা। হামলা ও সংঘর্ষে নিহতের পাশাপাশি আহত হন অসংখ্য মানুষ, যাদের অনেকেই এখনও চিকিৎসাধীন রাজধানীর বিভিন্ন হাসপাতালে। শনিবার সকালে সহিংসতায় আহতদের দেখতে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে গুরুতর আহত চিকিৎসাধীন কয়েকজনের সঙ্গে কথা বলার পাশাপাশি চিকিৎসার খোঁজখবর নেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতিকে পঙ্গু করে আগের মতো ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই দেশ জুড়ে সহিংসতা চালানো হয়েছে।
সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল, এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
আন্দোলনের নামে এতগুলো পরিবারের ক্ষতি হলো, এর দায়িত্ব কার, এমন প্রশ্ন রেখে দেশবাসীর কাছে নাশকতাকারীদের বিচার চান শেখ হাসিনা।
এই আন্দোলন নামে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি, এই আন্দোলন নামে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞ যেন এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই।
এ সময় বঙ্গবন্ধু কন্যা জানান, আহতদের চিকিৎসায় সরকার সব ধরনের ব্যবস্থা নেবে।
অসহায় আহত আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেব, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে, নিজের কাজ করতে পারে, নিজের কাজ করতে পারে।
এছাড়াও প্রধানমন্ত্রী সহিংসতায় ক্ষতিগ্রস্ত সেতু ভবন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা এবং দুর্যোগ ব্যবস্থাপনা ভবনও পরিদর্শন করেন। Sulaiman Kabir, Channel S news desk.